সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। পাসপোর্ট করতে গেলে আমাদের নানা বিড়ম্বনায় পড়তে হয়, দালালের দৌরাত্ম্য, সরাসরি করতে গেলে পাসপোর্ট পেতে সময় লাগে, পরবর্তীতে আবেদন করার পরে আবার পুলিশ ভেরিফিকেশনে টাকা পয়সা দিতে হয়, সব মিলিয়ে একটা বিড়ম্বনায় পড়তে হয়। তো এই বিড়ম্বনা কাটিয়ে কিভাবে উঠা যায় সেজন্য অন্তর্বর্তী সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন। দর্শক, খবরে বলা হয়েছে পাসপোর্ট সহজে ও দ্রুততার সঙ্গে কিভাবে পাওয়া যায় এজন্য পুরনো পদ্ধতি বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস। মহান স্বাধীনতা দিবস ও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জাতির উদ্দেশ্যে মঙ্গলবার সন্ধ্যায় দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, ইতোমধ্যে পাসপোর্ট পেতে পুলিশ ভেরিফিকেশনের নিয়ম আমরা বাতিল করে দিয়েছি। এর ফলে বর্তমানে নাগরিকরা আগের চেয়ে সহজভাবে পাসপোর্ট সেবা পাচ্ছেন। পুলিশ রিপোর্ট প্রাপ্তির নিয়ম বাতিল করার পর এ পর্যন্ত সত্তর হাজার নতুন পাসপোর্ট, যা বহুকাল ধরে পুলিশ রিপোর্ট আসার অপেক্ষায় আটকে ছিল, তা দ্রুত আবেদনকারীদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে। তিনি বলেন, পাসপোর্ট প্রাপ্তি সহজ করার জন্য আমরা পুরনো পদ্ধতি বাতিল করে ইলেকট্রনিক পাসপোর্ট প্রচলন শুরু করেছি। এর ফলে দ্রুত পাসপোর্ট দেওয়া সম্ভব হচ্ছে। ডক্টর মুহাম্মদ ইউনুস বলেন, দেশের অভ্যন্তরে ই পাসপোর্ট হোম ডেলিভারি দেওয়া সম্ভব হচ্ছে। আগামীতে সকলেই ঘরে বসে পাসপোর্ট পাবেন, এটা নিশ্চিত করার চেষ্টা করছি। পাসপোর্ট দেওয়ার দায়িত্বে নিয়োজিত কর্মকর্তারা অত্যন্ত উৎসাহ সহকারে দ্রুত এসব পরিবর্তন আনার ব্যাপারে এগিয়ে আসছেন দেখে মনটা আনন্দে ভরে যায়। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।